বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আজকে এখানে আপনার একটা projector নিয়ে এসেছি এবং ভিডিওটা না দেখে কোনো ভাই ফোন দিবেন না। যাদের প্রয়োজন, যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, একটা নাম্বার বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। Mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। আমার প্রিয় কলিজার ভাইরা অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আরও একটু কম রেটে বিক্রি করে থাকি আমরা। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে এটা কিন্তু Panasonic Panasonic projector, Panasonic খুবই ভালো একটা প্রজেক্টর। তো যদি কোনো ভাই নিতে চান অবশ্যই দামটা আমি বলে দিতেছি, আপনারা আমার সাথেই থাকেন। এই ক্যামেরা সহকারে, ক্যামেরাটা সহকারে দাম পড়বো উনিশ হাজার পাঁচশো টাকা। ক্যামেরা সহকারে উনিশ হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই চান অবশ্যই যোগাযোগ করবেন। যদি আইসে দেখে নিয়ে যান তাও নিয়ে যেতে পারবেন, আর যদি কোনো ভাই কুরিয়ারের ফাঁকে থেকে দূরে থেকে নিতে চান তাও নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন projector রানিং আছে, চালাই দিয়েছি আমি। এই দেখতে পাচ্ছেন ইউনিট দুই পিস হাই আছে, ফোর ফোর হাই, চার ইঞ্চি কয়েল। একটার ভিতরে কয়েল আছে আর একটার ভিতরে কয়েল নাই। তো এইটা যদি কোনো ভাই নিতে চান এটা দামাদামির মাধ্যমে নিতে পারবেন, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আর যদি আইসা দেখে নিয়ে যান নিয়ে যাবেন। আর এখানে ইউনিট দেখতে পাচ্ছেন তিন পিস, এই দুইটার ভিতরে কয়েল নাই, এই দুইটার ভিতরে কয়েল নাই, কয়েল ভরে নিতে হবো। কিন্তু এটা কিন্তু original unit, original unit, show unit, original show unit. যদি কোনো ভাই চান এটার দাম পড়বো মাত্র পার পিস দুই হাজার টাকা, মাত্র পার পিস দুই হাজার টাকা। এটার দাম পড়বো পঁচিশশো টাকা। এটার ভিতরে কয়েল আছে রানিং, একদম রানিং, পঁচিশশো টাকা। আর এটা পড়বো দুই হাজার করে। তো যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আসবেন, দেখবেন, তারপর মাল যাচাই করে নিয়ে যাবেন। প্রিয় কলেজের ভাইগারে অনেক অনেক ধন্যবাদ। প্রজেক্টটা আবার দেখাই দিতেছি আমি, এই দেখেন, করতেও পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। যাদের প্রয়োজন, যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ফুল দেখবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খুদা হাফেজ।